যারা রেডি ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য সুখবর। কোথায় আসছি জানেন? ঢাকার অন্যতম একটা prime location Mohammadpur bus stand থেকে অল্প কিছুক্ষণ সামনে আসলেই বসিলা ব্রিজের ঠিক আগে হাতের ডান পাশে বছিলা সিটি ডেভেলপার। খুবই চমৎকার একটা হাউজিং, সুশৃঙ্খল রাস্তাঘাট এবং চমৎকার কিন্তু এখানে বিল্ডিং গুলো। আজকে যে বিল্ডিংটা দেখাবো, যে বিল্ডিংটাতে দোতলায় দুইটা ফ্ল্যাট বিক্রি হবে, সতেরোশো ছিয়াত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট। যারা অফিসের পারপাসে অথবা নিজেরা বসবাসের জন্য আপনারা ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য আজকে চলে আসছি আমরা। ঠিক এই বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই বিল্ডিং এর ঠিক সামনে দাঁড়িয়ে আছি এবং যে রাস্তাটা আছে এই রাস্তাটা হচ্ছে পঁচিশ ফিট একটা রাস্তা এবং দক্ষিণমুখী একটা বিল্ডিং। এই বিল্ডিংটা কিন্তু ফ্রন্ট সাইড হচ্ছে দক্ষিণ দিকে। তো আমি আপনাদেরকে বলবো ডিটেলে যারা আমাদের সঙ্গে থাকবেন, ধৈর্য ধরে থাকবেন, পুরো ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনারা একটা ফ্ল্যাট কিনতে পারবেন, রেডি ফ্ল্যাট। এর আগে আপনারা দেখেছেন শেয়ার প্রজেক্ট গুলো, অনেকেই জমি থেকে আপনারা কিনতে চান না, চিন্তা করেন যে ভাই জমিতে যদি আমি এখন শেয়ার কিনি সেক্ষেত্রে টাকা নিয়ে কেউ ভেগে যাবে কিনা, বিল্ডিং কবে উঠবে, কি হবে, এটা নিয়ে একটা হেজিটেশনে অনেকে থাকে। দৃশ্যমান একটা বিল্ডিং, এখানে ফ্ল্যাট রেডি আছে, আপনি খালি টাকা দিবেন, ফ্ল্যাটটা রেজিস্ট্রি করে নেবেন, আর ছয় মাস লাগবে, ছয় মাস পরে গিয়ে আপনি ফ্ল্যাটে উঠে যাবেন। খুবই চমৎকার। এবং ছয় মাস ধরে আপনি কিন্তু পেমেন্টটাও দিতে পারবেন। যদি আপনি চিন্তা করেন যে আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব, সেক্ষেত্রে দিতে পারবেন। তো ডিটেলে কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই বিল্ডিংটার যিনি রেডি করেছেন, যিনি ওনার আবদুল্লাহ হোল্ডিংস এর মালিক নুরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার সাথে আমার বহুদিন ধরে কথা হচ্ছে এবং আপনার এই বিল্ডিংটা আপনি তখন রেডি করতেছিলেন।
জি
একটা জিনিস আমাকে বলবেন যে আপনি তো ইঞ্জিনিয়ার, নিজের ডিজাইন করেন, নিজের ডিজাইন করেন, নিজের ডিজাইনে আপনি এর আগে অনেকগুলো বিল্ডিং করেছেন।
জি জি জি
এইটা আপনার আরেকটা বিল্ডিং, এখানে জি প্লাস নাইন না বিল্ডিংটা?
জি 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 প্লাস নাইন,
ওকে, কত কাঠা জমির উপরে বিল্ডিংটা করছেন?
পাঁচ কাঠা জমির উপরে,
পাঁচ কাঠার উপরে আপনার জমি বিল্ডিং করছেন এবং দুইটা ইউনিট পাশাপাশি।
দুইটা দুইটা পাশাপাশি ছিয়াত্তর কমন স্পেস সহ।
ফ্ল্যাটের সাইজ হচ্ছে সতেরোশো, আচ্ছা কমন স্পেস সহ। আপনার কাছ থেকে আমরা একটু ডিটেলে জানবো, আমাদের দর্শকদেরকে জানাবো যে কিভাবে এখানে ফ্ল্যাট কিনবে।
জি
যেহেতু আপনি রেডি করেছেন, এখানে আর ছয় মাস মতো লাগছে হ্যান্ড ওভার দিতে।
ছয় মাস লাগবে পুরো বিল্ডিং হ্যান্ড ওভার দিতে, কিন্তু কেউ যদি দোতলা নিতে চায় তো সেক্ষেত্রে তাকে যদি আমি চাই দুই তিন মাসের ভিতরেও তাকে বুঝাই দিতে পারবো, উঠাই দিতে, জি
হ্যাঁ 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 দুই তিন মাসে আপনি দিতে পারবেন, বুঝাই দিতে পারবেন। ওকে, এবং যখন বুঝিয়ে দিবেন তখন চাইলে উনি রেজিস্ট্রি নিতে পারে।
সাথে অ্যাড্রেস নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এবং আপনি যে পেমেন্টটা, এটার এই ফ্ল্যাটের যে দাম, সেই দামটা আপনি যদি চান যে এখন অর্ধেক দিয়ে দিবেন, বাকি অর্ধেকটা আপনি দুই তিন মাস ধরে আপনি দিলেন, কোনো সমস্যা নেই, এভাবে আপনি রিল্যাক্সের সাথে নিতে পারবেন।
জি সমস্যা নিতে পারবো।
তো ডিটেলে কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, ফ্ল্যাটটা দেখাবো, ভেতরে যাব, আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা প্রবাসে আছেন, যারা চাকরি করেন অথবা ব্যবসা করেন, যে যেখানে আছেন, যেই অবস্থায় আছেন, আপনি যদি ফ্ল্যাটটা নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিও। তো নুরুজ্জামান ভাই, আমরা তো ফ্ল্যাটে চলে আসলাম, আমরা ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখাবো।
জি
এখানে মোটামুটি আপনার কত স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা?
সতেরোশো ছিয়াত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ছিয়াত্তর,
সতেরোশো ছিয়াত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আচ্ছা, সতেরোশো ছিয়াত্তর স্কোয়ার ফিটে চার বেড করেছেন নাকি?
চার বেড, আর তারপরে চার টয়লেট, এরপরে আপনার তিন বারান্দা, ড্রয়িং ডাইনিং, এরপরে ফ্যামিলি লিভিং, তারপরে বড় কিচেন,
চার বেড, ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। যেহেতু আসলে বড় একটা ফ্ল্যাট, সুতরাং আপনি মোটামুটি একটা ফ্যামিলির জন্য যে কয়টা স্পেস দরকার, ফ্যামিলি লিভিং থেকে শুরু করে সবকিছু আপনি দিয়েছেন, সবকিছু আছে।
জি সব কিছু আছে, সব কিছু এভরিথিং। জি কিচেন,
আমরা একটু ঘুরে দেখাবো, তার আগে একটু লিফট সিঁড়ির অংশটা একটু দেখে আসি। হ্যাঁ, এ পাশে হচ্ছে আপনার সিঁড়ির অংশটা, এটা হচ্ছে সিঁড়ি, তাই তো?
কিচেনটা এটা হলো সিঁড়ি, জি জি।
আচ্ছা, আর এটা হচ্ছে লিফটের পজিশনটা।
হ্যাঁ, এটা হলো লিফট, এখানে টেন দশ জন লোক ওঠানামা করতে পারবে, দশ জন, Ten person.
ওকে, দশ জন, টেন পার্সনের।
জি পাশে আর একটা ফ্ল্যাট, জি দুইটা ইউনিট সেম, জি সেম।
আচ্ছা, আর পাশে হচ্ছে আরেকটা ফ্ল্যাট। আপনার তো মোটামুটি দুইটা ইউনিট সেম সেম দেখতে, জাস্ট দুইটা পাশাপাশি।
হ্যাঁ, স্কোয়ার ফিটও এক, এই শুধু এই দুইটা ফ্ল্যাটে বিক্রির বাকি,
আচ্ছা আচ্ছা, ওকে। আর বাকি সব সেল হয়ে গেছে।
সব সেল হয়ে গেছে। জি
আচ্ছা, তো যার কারণে আপনার যে দুইটা বাকি আছে, এই দুইটা তো আপনি একেবারে রিজনেবলে দিবেন, একবারে রিজনেবলে নিতে পারবেন যারা আমাদের দর্শক আছেন।
একবার একবার একবার।
এবং এটা তো দোতলায়।
হ্যাঁ, এবং এটা তো বলতে গেলে মোটামুটি ফিনিশিং পর্যায়ে, একবার মানে রেডি পর্যায়ে, আশ্রয় কাজে শুধু আপনার ফিটিংসটা লাগানো বাকি আর কি।
আচ্ছা, ফিনিশিং পর্যায়ে, আস্তরের কাজগুলো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ফিটিংস লাগানো বাকি আছে।
তো সেক্ষেত্রে কেউ যদি চায় শর্ট টাইমের ভিতরে দুই তিন মাসের ভিতরে যদি উঠতে চায় তাও সম্ভব, আমি উঠাই দিতে পারবো।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটু আমি দেখাই শুরুতে, এটা আমরা যে প্রবেশ করলাম মেইন ডোর দিয়ে, তাই তো?
জি জি
মেইন ডোর দিয়ে প্রবেশ করার পরে এই স্পেসটা কি ডাইনিং ড্রয়িং স্পেস?
জি ড্রয়িং, এটা ফুললি ড্রয়িং ডাইনিং, বিশাল স্পেস
আচ্ছা আচ্ছা, বিশাল স্পেস। আমি একটু দেখাই আপনাদেরকে দর্শক, দেখেন এটা হচ্ছে কিন্তু drawing space. Okay, drawing space অনেক বড়।
drawing
এবং আমরা যদি এই পাশটা যাই, এই পাশটা যদি আমরা যাই দেখাই আপনাদেরকে, দেখেন এইটা হচ্ছে ফ্যামিলি লিভিং নাকি?
ফ্যামিলি,
আচ্ছা, এই অংশটা হচ্ছে ফ্যামিলি লিভিং অংশটা, এবং হ্যাঁ ফ্যামিলি লিভিং, এবং এই পাশে হচ্ছে দুইটা বেডরুম আছে, আমরা বেডরুমেও যাব।
এটা ফ্যামিলি,
তার আগে আমরা ডাইনিং ড্রয়িং স্পেসটা একটু দেখাই নিচ্ছি। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং স্পেস পুরোটা, মাঝখানে একটা পিলার আমরা দেখতে পাচ্ছি। কেউ এটা ইন্টেরিয়র করে খুব সুন্দর করে এটা কিন্তু সাজাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে। জি
ওকে, আচ্ছা, তো আমরা কমন ওয়াশরুম পাচ্ছি এখানে না?
এটা এটা কমন টয়লেট। জি
এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং বেশ বড় সড়ো একটা ওয়াশরুম। আমি একটু দেখাই আপনাদেরকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমন ওয়াশরুম। মূলত আসলে গাঁথনির কাজ হয়েছে এখানে, মোটামুটি ফিনিশিং পর্যায়ে আস্তরের কাজগুলো হয়ে গেছে।
জি ওইটা টাইলস লাগবে তো, এই জন্য মানে প্লাস্টার করা হয় না, টাইলস, টাইলস লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টার করা হয় টাইলসের জন্য আপনার। আচ্ছা আচ্ছা, ওকে। আমরা আবার দেখতে পাচ্ছি একটা ফল ছাদ কিন্তু আছে, হ্যাঁ ক্যাটডোর দেওয়া আছে।
ক্যাট ডোর, ক্যাট ডোর, হ্যাঁ
ওকে, আচ্ছা, তাহলে আমরা এই পাশে রুম থেকে আমরা শুরু করি। এই সাইডের রুমটা আমরা চলে যাই, এর সাথে একটা বারান্দাও আছে না?
জি জি, এটার সাথে বারান্দাও আছে, টয়লেটও আছে,
আচ্ছা, তো এটা হচ্ছে একটা বেডরুম। আচ্ছা, এটার সাথে একটা বারান্দাও আছে, টয়লেটও আছে, তার মানে এটা কি মাস্টার বেড?
টয়লেট আর সাইড
Child bed. আচ্ছা, চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে কিন্তু একটা বারান্দা আছে এবং একটা ওয়াশরুমও আছে, এবং রুমটা কিন্তু বেশ বড়। এবং দেখেন খোলামেলা ফাঁকা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। পাশে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এর দূরত্বটা কতখানি ভাই?
দূরত্বটা প্রায় ছয় ফিটের মতো।
ছয় ফিট।
হ্যাঁ ছয় ফিট।
আচ্ছা, মানে আপনার বিল্ডিংটার সীমানা এটা এবং পাশের বিল্ডিংটা কিন্তু সীমানা, ওইটা দেখতে পাচ্ছেন দেওয়াল, এবং মাঝখানে ছয় ফিট একটা স্পেস আছে, মানে আলো বাতাসটা পর্যাপ্ত যেন আসে।
ওই ছয় ফিটের স্পেস আছে, পর্যাপ্ত পরিমাণ আছে।
ওকে, আচ্ছা এখন আমরা পাশের রুমে চলে যাই।
জি। এরপরে আপনার আমরা এখন
হুম, ওকে, পাশের রুমটাতে আমরা যাই, দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হলো আমাদের guest bed,
হুম হুম আচ্ছা, এইটা হচ্ছে পাশের আর একটা রুম, এটা গেস্ট বেড।
guest bed, guest bed.
আচ্ছা, গেস্ট বেড দেখেন, এর সাথেও কিন্তু বারান্দা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে যে বারান্দাটা আমি দেখতে পাচ্ছি, এখানে কি আপনারা গ্লাস ডোর দেবেন?
স্লাইডিং থাই হবে।
স্লাইডিং থাই হবে।
জি,
আর এ পাশে হচ্ছে কম একটা ওয়াশরুম, অ্যাটাচড একটা ওয়াশরুম।
একটা ওয়াশরুম, একটা ওয়াশরুম আছে। জি,
আচ্ছা ওকে, আর এই বেডরুমটাও কিন্তু বেশ বড় সড়ো একটা বেডরুম আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় একটা বেডরুম।
বেশ বড়। জি
ওকে, আচ্ছা, তো আমরা আবার ডাইনিং ড্রয়িং স্পেসে যাব, মানে দুইটা বেডরুম কিন্তু আমরা অলরেডি দেখে ফেললাম।
জি
আচ্ছা, তো এরপর আমরা চলে যাব হচ্ছে কিচেনে। কিচেনটা দেখাই, কিচেনটা বড় রেখেছেন আমি দেখতে পাচ্ছি, অনেক স্পেস এই কিচেনের ভিতরে।
জি স্যার, হ্যাঁ
ওকে, তো এইটা হচ্ছে কিচেন, দেখেন কত বড় একটা কিচেন। একটা ফ্যামিলি নারী মেম্বারদের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট একটা জায়গা।
বিশাল।
এবং অনেকেই বলেন যে ভাই আমার রান্নাঘরটা যেন বড় হয়,
জি, ষোলো ফিট বাই আট ফিট বিশাল কিচেন,
বিশাল কিচেন, এবং উপরে ক্যাবিনেট করে নিতে পারবেন, সেলফ আছে, সেলফ করা আছে।
সেলফ আছে।
কেউ যখন ইন্টেরিয়র করবেন তখন কিন্তু আপনারা চাইলে ক্যাবিনেট করে সুন্দর করে নিতে পারেন।
এই যে সুন্দর করে সাজাই নিতে পারে।
ভাই কেউ যদি চায় ফ্ল্যাট ধরেন বসবাসের জন্য, যেহেতু সবাই কিনবে, এখানে অফিসও তো দিতে পারবে দোতলায়, হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আমরা দোতলা দুইটা ফ্ল্যাট, কেউ যদি নিতে চায় তাহলে অফিস হিসাবেও দিতে পারবো, সমস্যা জি জি হ্যাঁ, দোতলায় উঠবে, তার তো লিফটও দরকার নাই, শুধু দোতলায় উঠে সে অফিস হিসাবে ব্যবহার করবে, কোনো কোনো সমস্যা নাই।
অফিস হিসেবেও নিতে পারবে, দেখা যায় অফিস করবে সেখানে। হুম হুম হ্যাঁ হ্যাঁ ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই। তার মানে হচ্ছে আপনার এক কথা হচ্ছে যে আপনি একদম কম টাকায় সেল করে দিবেন, সেটা যে কোনো পারপাসেই হতে পারে, ইউজ করতে পারবে।
জি যে ইউজ করতে পারবে।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা বেডরুমে চলে যাই।
এরপরে এটা এটা হলো মাস্টার বেড,
এটা হচ্ছে মাস্টার বেড, এবং মাস্টার বেডটা কিন্তু দক্ষিণমুখী, তাই তো?
বিশাল। জি, দক্ষিণ ফেস, দক্ষিণে বারান্দায় অ্যাটাচ টয়লেট।
দক্ষিণ ফেস। হ্যাঁ,
তারপরে মাস্টার বেডটা হলো সতেরো ফিট বাই তেরো ফিট, বিশাল মাস্টার বেড।
আচ্ছা, দক্ষিণে বারান্দা, সতেরো ফিট বাই তেরো ফিট, বাপরে বাপ, দেখেন সতেরো ফিট এদিকে হচ্ছে আছে সতেরো ফিট, সরি এদিকে আছে তেরো ফিট, আর এদিকে আছে সতেরো ফিট।
জি, বিশাল মাস্টার। এই হ্যাঁ, এদিকে সতেরো সতেরো ফিট, বিশাল মাস্টার বেড।
ওকে, চমৎকার। তো এইটা হচ্ছে বারান্দা দেখেন, এবং সামনেই রাস্তা। এই রাস্তাটা কত ফিট ভাই?
রাস্তা দক্ষিণ পঁচিশ ফিট, পঁচিশ, দক্ষিণ ফেস,
আমি বলছি পঁচিশ ফিট একটা রাস্তা, দক্ষিণ ফেস, এটা কিন্তু দক্ষিণ ফেস, আর এইটা হচ্ছে পশ্চিম, তাই তো?
পশ্চিম। জি জি
সামনে হচ্ছে দক্ষিণ, এই পাশটা হচ্ছে পশ্চিম।
পশ্চিম,
ওকে, তো আমরা এই মাস্টার বেডটা দেখে ফেললাম। মাস্টার বেডের ওয়াশরুমটা একটু দেখাতে চাই। ওয়াশরুমটা বেশ বড় কিন্তু, একটা অনেক বড় একটা ওয়াশরুম অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন।
বিশাল অসম, বড় বড় বিশাল।
আসলে এখানে একটা কথা না বললেই নয়, হয়তোবা অনেকে ভাববেন যে ভাই এখন তো এই ফ্ল্যাটে আলো নাই। আলোটা আসলে নাই, এর কারণটা হচ্ছে যে যেহেতু আস্তর করা হয়েছে, এখানে কিন্তু কোনো রকম রং দেওয়া হয় নাই, আবার এখানে বিদ্যুতের ব্যবস্থা নাই, যার কারণে কিন্তু আসলে একটু অন্ধকার লাগছে আপনাদের কাছে মনে হতে পারে।
নাই। হ্যাঁ,
আপনারা যখন আসবেন সরাসরি তাহলে কিন্তু বুঝতে পারবেন কি পরিমাণ খোলামেলা পরিবেশ এই ফ্ল্যাটটাতে। আচ্ছা, এরপরে আমরা পাশের আর একটা বেডরুমে চলে যাই, সেকেন্ড বেড।
এরপর এটা হলো আমাদের সেকেন্ড বেড। হ্যাঁ,
এটাও সেকেন্ড মাস্টার বেড নাকি?
সেকেন্ড মাস্টার বেড। জি
ওকে, সেকেন্ড মাস্টার বেড আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ বড় সড়ো একটা মাস্টার বেড।
জি
ওকে, এটাও সামনে একটা বারান্দা আছে একদম রাস্তার সাথে ফ্রন্ট সাইডে।
জি
আবার এখানে ওয়াশরুম আমরা দেখতে পাচ্ছি, অ্যাটাচড ওয়াশরুম, বেশ বড় সড়ো একটা ওয়াশরুম, এবং এই বেডরুমটাও কিন্তু বেশ বড়, চোদ্দ বাই পনেরো, অনেক বড় আসলে, বিশাল বড়।
এটা চোদ্দ ফিট বাই পনেরো ফিট, জি বিশাল।
একটা বড় ফ্ল্যাটে আসলে সবাই কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে কিন্তু সবাই থাকতে চায়, একটু রিল্যাক্সের সাথে থাকতে চায়।
জি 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 জি
তো এটার জন্যই আসলে নর্মালি এরকম বড় ফ্ল্যাট। এবং <coughs> টোটাল হচ্ছে কোনো জায়গাটা কিন্তু আসলে নষ্ট করা হয়নি, প্রত্যেকটা জায়গায় ইউজ হয়েছে এখানে।
জি জি
ওকে, তো চলেন আমরা মোটামুটি ফ্ল্যাটটা ডেকোরেশনটা বুঝে ফেলেছি। দুইটা ফ্ল্যাটই কিন্তু একই রকম দেখতে, জাস্ট এ পাশ আর ও পাশ।
জি জি জি
আচ্ছা, জাস্ট এ পাশ আর ও পাশ। ওকে, তো আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা দেখিয়ে দিলাম। যারা ফ্ল্যাটটা নিতে চান, এখন আমরা ডিটেইলে কথা বলবো কিভাবে কিনবেন, কত টাকায় কিনবেন, কোন প্রক্রিয়ায় কিনবেন, এটা নিয়ে আমরা একটু ডিটেল কথা বলবো। ওকে, এখন আমরা এই বিল্ডিং এর ঠিক গ্রাউন্ড ফ্লোরে আছি।
জি জি
এটা হচ্ছে পার্কিং এরিয়া। আচ্ছা, পার্কিং এরিয়া আমি দেখতে পাচ্ছি অনেক বড়। যেহেতু আপনার টোটাল জমি কতটুকু বলছিলেন?
পাঁচ কাঠা
পাঁচ কাঠা। পাঁচ কাঠা জমির উপরে এখানে মোটামুটি তো পার্কিং আছে বেশ কয়েকটা।
পার্কিং আছে। জি
আচ্ছা, দোতলা ফ্ল্যাটের সাথে কি কোনো পার্কিং আছে কিনা?
আছে আছে পার্কিং আছে।
আছে। কয়টা পার্কিং আছে? মানে দুইটার সাথে কি দুইটা হবে?
দুইটার সাথে একটা আছে, আর একটা ম্যানেজ করে দেওয়া যাবে আর কি, চাই তাহলে দিতে পারবো।
আচ্ছা, ও কেউ যদি চায় আপনি দিতে পারবেন।
যে
আচ্ছা, সেক্ষেত্রে পার্কিং এর প্রাইসটা তো আলাদা হবে নাকি?
প্রাইস পার্কিং এর প্রাইস
প্রাইসটা আলাদা করে কিনে নিতে হবে।
গাড়ি ঢোকার গেট, আর এমনি ম্যানুয়ালি গেট হলো এটা পকেট গেট, যেটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পকেট গেট, ওকে, আলাদা। তো আমরা বিল্ডিং একদম ফ্রন্টে চলে যাই। আমরা যেহেতু আসলে গ্রাউন্ড ফ্লোরটা দেখে দিলাম। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই বিল্ডিং এর ঠিক ফ্রন্ট সাইডে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এবং রাস্তার সাথে, এবং রাস্তাটা যেটা বলছিলেন পঁচিশ ফিট রাস্তা।
ওই যেটা এবং পঁচিশ ফিট, জি
আর এটা বছিলা সিটি ডেভেলপারের নয় নম্বর রোড, নয় নম্বর রোড, যেটা এ ব্লকে পড়েছে, তাই তো?
নয় নম্বর। জি
এ ব্লক। আচ্ছা, তো এটা হচ্ছে বিল্ডিং দেখতে পাচ্ছেন জি প্লাস নাইন একটা বিল্ডিং, যেটার দোতলায় আমরা এতক্ষণ ছিলাম। দোতলায় কিন্তু দুই পাশে দুইটা ফ্ল্যাট, দুইটা ফ্ল্যাট আসলে বিক্রি হবে। আচ্ছা ভাই, এখন আমরা একটু ডিটেলে আপনার কাছে জানতে চাই যে এখানে যে আপনি দুইটা ফ্ল্যাট সেল করেন, বাকি সবই সেল হয়ে গেছে, শুধুমাত্র দুইটা দোতলা বাকি আছে।
জি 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 জি
আপনি একেবারে কম টাকায় দিয়ে দেবেন, যেহেতু আপনার আবদুল্লাহ হোল্ডিংস হচ্ছে আপনার কোম্পানির নাম, তো এই কোম্পানির পক্ষ থেকে আপনার এই বিল্ডিংটা করেছেন এবং আপনার কাজের কোয়ালিটি আমি দেখলাম যে এই আশপাশে অনেকগুলো বিল্ডিংয়ে তো আছে এবং হাউজিংয়ের অনেকগুলো বিল্ডিংয়ের ফ্ল্যাট নিয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছি।
জি জি
আপনার কাজের কোয়ালিটি আসলে অন্যদের থেকে খুবই আলাদা। কারণ আপনার কাছ থেকে আসলে ফ্ল্যাট কেন কিনবে আমাদের দর্শকরা, কারণ কাজের কোয়ালিটি অবশ্যই আপনি মেনটেন করেন।
হ্যাঁ,
একটু বলবেন যে আসলে কাজের কোয়ালিটি মেনটেন করতে গিয়ে আপনি কি কি কাজ এখানে করেছেন?
এখনও কাজের আমাদের এখানে গুণগত মান অনেক উন্নত।
হুম হুম
যেমন আমি মানে এখানে লোকালি আমরা কোনো ইটাও ব্যবহার করি না, আমরা সবসময় মানে যাতে মানিকগঞ্জের ইটা আইনে আমরা সব পুরো কাজ করে মানিকগঞ্জের ইটা দিয়ে, আমরা লোকালি কোনো ইটাও ইউজ করি না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং পাথরের মান এবং সিলেট সান বালু এবং সিমেন্ট সব গুণগত ভালো ব্র্যান্ডের মাল দিয়ে আমরা কাজকর্ম করতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে রড এবং হচ্ছে অন্যান্য যে ম্যাটেরিয়াল যেগুলো লাগে এগুলো আপনারা তো অবশ্যই ভালো কোম্পানি ইউজ করেছেন।
হুম ভালো কম এখানে আমার এখানে সব রহিম স্টিলের রড ব্যবহার করা হয়েছে।
ওকে,
সব ব্র্যান্ডের, কোনো লোকালি আমরা কোনো মাল এখানে লাগাই না, সব ব্র্যান্ডের মাল দিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং ল্যান্ডওনারের সাথে আমাদের ওইভাবেই এগ্রিমেন্ট করা, যেভাবে এগ্রিমেন্ট সব ব্র্যান্ডের জিনিসপত্র লাগাই আমরা সব কাজ কাম এভাবে করতেছি।
হুম হুম হুম। আচ্ছা, না আসলে একটা জিনিস হচ্ছে, আমি একটা জিনিস খুবই যৌক্তিকভাবে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনার এই বিল্ডিংটার যদি কোয়ালিটি ঠিকঠাক না থাকতো তাহলে কিন্তু এতগুলো ফ্ল্যাট সেল হতো না।
না,
দোতলাটা বাকি আছে মানে সবই সেল হয়ে গেছে, দোতলাটা বাকি আছে।
এবং যারা আমাদের এখান থেকে ফ্ল্যাট নিছে ওনারা আসলে খুবই হ্যাপি, খুবই মানে স্যাটিসফাই যে আমাদের এখান থেকে ফ্ল্যাট নিয়ে আমাদের কাজের মান দেখে সবাই খুশি।
হুম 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 সেটাই। আচ্ছা, এখন একটু বলবেন যে আপনার হ্যান্ড ওভার ডেট কেমন, কতদিন পরে আপনি হ্যান্ড ওভার দিতে পারবেন?
হ্যান্ড ওভার আমাদের আর ছয় মাসের ভিতরে ইনশাল্লাহ আশা করি হ্যান্ড ওভার দিতে পারবো।
ছয় মাস।
জি, ছয় মাসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ছয় মাসের মধ্যে আপনার হ্যান্ড ওভার দিয়ে দিবেন। তার মানে হচ্ছে এখন যে অবস্থায় আছে ছয় মাসে আপনি হ্যান্ড ওভার কি দিতে পারবেন? সম্ভব?
ভিতরে হলো আমার প্লাস্টারের কাজ মোটামুটি প্রায় শেষের পর্যায়ে, আর শুধু আমার আউটসাইডে প্লাস্টার বাকি, আর এরপরে শুধু টাইলস আর রং, এরপরে ফিটিংসগুলো লাগাই দিলেই শেষ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই কয়েকটা কাজ বাকি আছে।
এই এই কয়েকটা কাজ শুধু বাকি।
ওকে ওকে, তো আমরা বুঝতে পারছি দোতলায় যদি কেউ আপনারা ফ্ল্যাটটা নিতে চান সেক্ষেত্রে অফিস অথবা বাসা ফ্ল্যাট অথবা ইউজের জন্য, যে কোনো পারপাসে ইউজের জন্য আপনারা নিতে পারবেন।
জি। আর দোতলা যদি কেউ নিতে চায় তাহলে তো আপনার দোতলা তো লিফটের সাথে সম্পর্ক নাই, তো দোতলা যদি কেউ অফিস হিসাবে নেয় বা ফ্ল্যাট হিসাবে নেয়, তো সে যদি আমার পেমেন্ট তাড়াতাড়ি দিয়ে দিলে দুই থেকে তিন মাসের ভিতরে দোতলা কাজ শেষ করে আমি হ্যান্ড ওভার দিয়ে ওনার উঠাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম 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 হুম। আচ্ছা, এখন আমরা একটু পেমেন্ট সিস্টেমে আসি, যেহেতু আপনি বললেন এখানে একটা ফ্ল্যাট ধরেন আপনি তো স্কোয়ার ফিটেই বিক্রি করবেন, স্কোয়ার ফিট হিসেবে কত টাকা করে আপনার টোটাল প্যাকেজ যদি বলতেন অথবা স্কোয়ার ফিট হিসেবে যদি বলতেন,
জি জি। স্কোয়ার ফিট আমাদের এখানে আমার এই হাউজিংয়ে ধরো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা এরকম প্রায় রানিং চলতেছে।
বর্তমান রানিং চলে? হুম
তো আমার এটা যদি এরকম হয় যে আমি সাড়ে চারি হাজার টাকাও যদি স্কোয়ার ফিট হয় তাও আমি বিক্রি করবো ইনশাআল্লাহ,
হুম হুম। আচ্ছা, সাড়ে চার হাজার টাকা করে স্কোয়ার ফিট হলে আপনি সেল করে দেবেন। এটা হচ্ছে আপনার একদম বটম, তাই তো?
সেল করবো। জি
এমনি তো হাউজিং এ পাঁচ সাড়ে পাঁচ চলতেছে।
জি।
আচ্ছা, তাহলে টোটাল আমাদের আপনার কত আসতেছে একটু যদি আমরা হিসাব করি, সতেরোশো সতেরোশো ছিয়াত্তর স্কোয়ার ফিট, সাথে যদি আমরা সাড়ে চার হাজার করে যদি হিসাব করি তাহলে যে উনআশি হাজার সরি উনআশি লাখ বিরানব্বই হাজার।
সতেরোশো ছিয়াত্তর। জি জি জি
আচ্ছা, তো উনআশি লাখ তার মানে হচ্ছে আশি লাখ, অলমোস্ট আশি লাখ টাকা হলে এই ফ্ল্যাটটা আপনি সেল করে দেবেন।
জি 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 জি।
আচ্ছা, যদি পার্কিং যদি নিতে চায় আলাদা, সেটার জন্য কত টাকা?
হ্যাঁ, পার্কিং তো আলাদা, পার্কিং হলে হ্যাঁ পার্কিং আমরা এখন শুরুতে আমরা চার লাখ টাকা করে পার্কিং সেল দিছি, এখন তো একবারে ফিনিশিং পর্যায়ে, তো আমরা পাঁচ লাখ করে পার্কিং চাই, সেটা কম বেশি করা যাবে, সমস্যা নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কম বেশি করা যাবে। ওকে, তার মানে মোটামুটি দেখা যায় যে আপনার তিরাশি চুরাশি লাখ টাকার মধ্যে আপনি ফ্ল্যাট দিয়ে দিতে পারবেন যদি পার্কিং সহ যদি কেউ নিতে চায়।
ভিতরে
আচ্ছা, এখন একটু বলবেন যে ধরেন এখানে আমরা দেখতে পাচ্ছি, হুম,
তারপরেও এটা যদি কেউ নিতে আগ্রহী হয়, পেমেন্ট শিডিউল যদি ভালো দেয় তাহলে হয়তো আমি আরও কিছু কম বেশি করতে পারি, পেমেন্ট শিডিউলের উপরে নির্ভর করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেমেন্ট, হ্যাঁ, হুম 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 হুম।
যেহেতু আমার ফিনিশিং পর্যায়ে বিল্ডিংয়ের কাজ প্রায় শেষ, তো ওইসব পেমেন্ট শিডিউল ভালো হইলে সেটা আরও কিছু কম বেশি করা যাওয়ার সম্ভাবনা আছে।
ওকে, মানে যে তার দেখা যায় যে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট সে আগে দিয়ে দ্রুত সে রেজিস্ট্রি নিয়ে নিল।
জি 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 জি
আচ্ছা, এখানে কি ফ্ল্যাট রেজিস্ট্রি হবে নাকি জমির শেয়ার ভিত্তিক প্রজেক্ট?
না, এটা ফ্ল্যাট রেজিস্ট্রি হবে।
ফ্ল্যাট রেজিস্ট্রি হবে। আচ্ছা, ফ্ল্যাট হিসেবে তাকে রেজিস্ট্রি করে দেবেন। রেজিস্ট্রি খরচটা মোটামুটি কেমন আসতে পারে?
ফ্ল্যাট মানে জমি ফ্ল্যাট একসাথে রেজিস্ট্রি হবে, জমির অংশ প্লাস ফ্ল্যাট একসাথে রেজিস্ট্রি দেবো আর কি।
জমি আর ফ্ল্যাটটা একসাথে রেজিস্ট্রি হবে। ওকে ওকে, চমৎকার। আচ্ছা, মোটামুটি অনেকগুলো ইনফরমেশন পেয়েছি নুরুজ্জামান ভাই, একটু বলবেন যে ধরেন আপনারা কাজটা যতদিন থেকে শুরু করেছিলেন, টোটাল বিল্ডিংটা উঠাতে আপনাদের এখন পর্যন্ত কেমন টাইম লেগেছে?
জি, আমাদের এখন এ পর্যন্ত এ পর্যন্ত আসতে দুই বছর সময় লাগছে।
দুই বছর। মানে দুই বছরে আপনার একটা বিল্ডিং আসলে তুলে ফেলছেন এবং আর ছয় মাস গেলে আপনি হ্যান্ডওভার দিয়ে দিবেন।
দুই বছর। জি জি হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, এখন কেনার প্রক্রিয়াটা কি? কেউ যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে, প্রথমে তো ভিজিট করবে, আগে দেখবে, যদি তার পছন্দ হয় সবকিছু দেখবে, কাগজপত্র দেখবে, আপনার কাছ থেকে ডিজাইন দেখবে।
জি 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 কাগজপত্র দেখবে, ডিজাইন দেখবে, ডিজাইন তো এখন বাস্তবেই দেখতে পারবে এবং আমাদের ডিজাইন ড্রয়িং তো সব আছে।
হুম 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 হুম
বাকি এখন সুবিধা হইলো সে বাস্তবেই এখন দেখে, আগে যারা শুরুতে নিছে তারা তো বাস্তব দেখে না, শুধু ডিজাইন দেখে নিছে, এখন সে বাস্তব দেখেই সব পছন্দ করে নিতে পারবে।
হুম হুম এক্স্যাক্টলি নিতে পারবে। এক্স্যাক্টলি। আচ্ছা, তার মানে হচ্ছে এখন যদি কেউ নিতে চায়, প্রথমে সে কাগজপত্র দেখবে, আপনার ফ্ল্যাটটা ভিজিট করবে, দেখার পরে যদি সবকিছু ঠিকঠাক থাকে, কত টাকা মিনিমাম তার বুকিং মানি দিতে হবে একটা যদি সে ফ্ল্যাট নিতে চায়?
জি জি এটা এখন তো ফিনিশিং পর্যায়ে, তো এখন তো যদি এখন নিলে এখন তো আমার কাজ করতে অল্প সময় লাগবে যেহেতু, তো এই সময় তো এখন তো ওইভাবে লং টাইম কিস্তির তো সুযোগ নাই।
হ্যাঁ। হুম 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 হুম
তো সেখানে ভালো ওনার সাথে আলোচনা সাপেক্ষে যে কি মনে করেন ফিফটি পার্সেন্ট পেমেন্ট তো মিনিমাম দিতেই হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে রিসেন্টলি মানে রিসেন্টলি বেশ কিছু এই ছয় মাসের ভিতরে কয়টা কিস্তি করে দেবো, তো এই কিস্তির ভিতরে বাকি পেমেন্ট, জি জি এই কিস্তির ভিতর, জি এই কিস্তির ভিতর সে পেমেন্টটা করবে,
আচ্ছা আচ্ছা, মানে চারটা পাঁচটা উনি হয়তো ছয়টাও দিতে পারে, ছয় মাসে ছয়টা দিয়ে দিল। আচ্ছা, দিয়ে ছয় মাসের মাথায় গিয়ে তার পেমেন্টটা যদি পুরাটা কমপ্লিট হয়ে যায় আপনি রেজিস্ট্রি করে দিবেন।
জি রেজিস্ট্রি করে দেবো।
এই তো। এখন ধরেন বাইনা বুকিং যে হবে, এটার তো ডকুমেন্ট থাকবে।
হ্যাঁ, আমার এটা তিনশো টাকা স্টাম্পে ডিট থাকবে।
আচ্ছা, ডিড থাকবে, সেই ডিডের উপর ভিত্তি করে আপনারা তাকে লেনদেন করবেন।
জি জি, এবং আমাদের ফর্ম আছে, ফর্ম ফিল আপ করবে, ছবি টবি, ভোটার আইডি কার্ড, নমিনির ছবি দেবে, এরপরে আপনার তিনশো টাকার স্টাম্পে ডিট হবে।
আচ্ছা, ওকে, হুম হুম ওকে, মানে জিনিসটা আসলে খুব ক্লিয়ার হবে।
হ্যাঁ, এবার কি মালামাল লাগাবো, তারপর পেমেন্ট শিডিউল, ডিটের সম্পর্ক সব কিছু উল্লেখ থাকবে।
হুম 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 উল্লেখ থাকবে, মানে আপনি টাইলস কি দিবেন এবং হচ্ছে ফিটিংস কি কি দিবেন এগুলা।
টাইলস কী দেবো, ফিটিংস কী দেবো, এভরিথিং সব।
আর <coughs> কেউ যদি চায়, এখন তো ধরেন ফিটিংস এর কাজ আপনার হয় নাই, টাইলস এর কাজও এখনো আপনি করেন নাই, কেউ যদি চায় যে তার মতো করে আপনার আপনি যা যা দিয়েছেন এর বাইরে গিয়ে সে তার মতো করে করে নিতে চায়, হ্যাঁ
হ্যাঁ, এর সুযোগ আছে, কারণ আমার তো একটা বাজেট আছে, সে এই বাজেট সে যদি আরও উন্নত মানের কিছু লাগাইতে চায়, সেক্ষেত্রে আমার এই বাজেটটা বাজেটের বাইরে সে এক্সট্রা পেমেন্ট করবে, পেমেন্ট করবে সে যদি তার পছন্দ মতো আরও উন্নত মানের কিছু লাগাইতে চায় সে লাগাইতে পারবে তার পছন্দ মতো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হুম হুম আচ্ছা, ওকে ওকে, মানে সে যদি তার মতো করে সে ইউজ করতে চায় করতে পারবে, সেক্ষেত্রে আপনার বাজেটের সাথে তার
হ্যাঁ, তার সাথে যে এগ্রিমেন্ট থাকবে, অর্থাৎ সে এক্সট্রা পেমেন্ট করলে সে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবে। ওকে ওকে, তো খুবই খুবই চমৎকার।
এই সুযোগ আছে।
আমি আমাদের দর্শকদেরকে বলবো অবশ্যই আপনারা সরাসরি আসবেন বসিলা সিটি ডেভেলপারের নয় নম্বর রোডে এ ব্লকে, এবং আপনার অফিস অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
এ অফিস এই হাউজিংই সিটি হল এক নম্বর রোড, বারো নম্বর বাসা, দোতলায় আমাদের অফিস।
হুম হুম আচ্ছা, ওকে, সরাসরি আপনার অফিসে এসেও যোগাযোগ করতে পারে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করেও কথা বলতে পারেন।
অফিসে যোগাযোগ করতে পারবে। জি জি,
ওকে, তো ভাই আজকে আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।